সময় এক বনে থাকতো এক চতুর শিয়াল, নাম তার ঝলক। ঝলক সবসময় নতুন কৌশল আর দুষ্টুমি খোঁজে। একদিন বনের সবাই খুব উদ্বিগ্ন হলো, বনের এক প্রাচীন গুহায় একটি দুর্লভ রত্ন হারিয়ে গেছে। বনের প্রাণীরা চিন্তায় পড়ল। হাতি বলল, আমরা সবাই মিলে খুঁজব, কিন্তু রত্নটা কোথায় তা কেউ জানে না। ঝলক তখন বলল, আমি রত্ন খুঁজে বের করব, সবাই আমাকে সাহায্য করো। ঝলক প্রথমে বনের প্রান্তে গেল। সেখানে সে পাখিদের জিজ্ঞেস করল, হ্যালো পাখিরা, তুমি কি রত্ন দেখেছ? পাখিরা বলল, হ্যাঁ, আমরা দেখেছি এটি নদীর পাশে লুকানো আছে, কিন্তু সেখানে বড় বড় শিকারী ঢুকে আসে। ঝলক ভাবল, চমৎকার, তবে আমাকে খুব সতর্ক থাকতে হবে। রাতের অন্ধকারে ঝলক নদীর পাশে গিয়ে দেখল রত্নটা এক বড় পাথরের নিচে পড়ে আছে। কিন্তু হঠাৎ শিকারী এসে পড়ল। ঝলক খুব দ্রুত ভেবে একটি কৌশল নিল। সে নদীর পাতা ও ডাল দিয়ে একটি ছায়া বানালো এবং শিকারীকে বিভ্রান্ত করল। শেষে ঝলক সফলভাবে রত্ন নিয়ে বনের প্রাণীদের কাছে ফিরল। বনের সবাই আনন্দে বলল, ঝলক, তুমি সত্যিই বনের হিরো। রত্নের সাথে বনের প্রাণীরা শিক্ষা পেল। সে সেই রাতের পর বনের সবার প্রিয় কৌতুকপ্রিয় শিয়াল হয়ে উঠল, সবসময় নতুন দুষ্টুমির পরিকল্পনা নিয়ে। মোরাল: চতুরতা, সাহস এবং বন্ধু।